Facebook জুড়ে শুধু হামজা চৌধুরী, হামজা চৌধুরী, হামজা চৌধুরী। হামজা চৌধুরীকে নিয়ে দুটি কথা, হয়তো তার পর্যন্ত ভিডিওটা পৌঁছাবে না, কিন্তু আপনাদের পর্যন্ত পৌঁছালেই চলবে। হামজা চৌধুরী, প্রিয় ভাই, একজন বিশ্বমানের ফুটবল খেলোয়াড়। খেলার দিকে না যাই, ব্যক্তিগত কিছু কথা বলি। আমাদের দেশে মাশরাফি বিন মুর্তজা রয়েছিল, সাকিব আল হাসান রয়েছিল, আরও বহু মানুষ রয়েছিল যাদেরকে আমরা ভালোবেসেছিলাম শুধু খেলার জন্য, সৎ কথা বলার জন্য, সৎ পথে থাকার জন্য। কিন্তু কোনো এক পর্যায়ে তারা আমাদের অন্তর থেকে এমনভাবে উঠে গিয়েছে যেটা চিরজীবন মানুষ মনে রাখবে। মাশরাফি বিন মুর্তজা, এই মানুষটা মানুষের জন্য কি করেনি? সব কিছু করেছে, কিন্তু তাকে মানুষ অ্যাবাউট করলো কেন? শুধু একই মাত্র রাজনীতিতে প্রবেশ করার জন্য। যেই মানুষটাই রাজনীতিতে প্রবেশ করেছে সেই মানুষটাই প্রত্যেকটা বাংলাদেশি মানুষের অন্তর থেকে উঠে গিয়েছে। তারা এক পর্যায়ে মানুষের অন্তর ভেঙে দিয়ে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে। তাই এই হামজা চৌধুরী ইংল্যান্ডে বড় হয়েছে, মুসলিম পরিবারের একটি সন্তান। ইংল্যান্ডে বড় হওয়া সত্ত্বেও সে ইসলামকে আঁকড়ে ধরেছে। শুনেছি সে খেলতে নামার আগেই সে আয়াতুল কুরসি পড়েন। তার মুখ থেকে এটা শুনেছি, সে বলেছেন, আমি সর্বদা আল্লাহর উপর বিশ্বাস করি, আল্লাহ যদি আমাকে শক্তি দেন, আল্লাহ যদি আমাকে বিজয় দেন, কেউ ঠেকাতে পারবে না। তাই আমি সর্বদা আল্লাহর উপর একিন ও বিশ্বাস রাখি। খুব সুন্দর, চমৎকার। সে একজন মুসলিম পরিবারের। তার আয়তনে, তার টাকায় বাংলাদেশে একটা এতিমখানা রয়েছে, যেখানে হাজার হাজার ডজনে ডজন এতিম বাচ্চারা, অনাথ শিশুরা লেখাপড়া করে। তাকে নিয়ে আসলেই আমি রিসার্চ করার পরে যেটা পেলাম, সে আসলেই ইসলাম প্রেমিক একজন মানুষ। হয়তো ওই রাষ্ট্রে থাকার কারণে এই খেলার ভিতরে যুক্ত হয়ে গিয়েছেন। তার স্ত্রী ইহুদি ছিল, ইহুদি থেকে প্রেমের টানে মুসলিম হয়ে ইসলাম গ্রহণ করেন। তার সন্তানরা অনলাইনে, স্ত্রী এবং সন্তানরা টিচার রেখে, আরবি টিচার রেখে আরবি শিক্ষা গ্রহণ করছেন। আসলেই এই মানুষটা আসলেই ইসলাম প্রেমিক। তবে খেলার দিকটা নিয়ে আমি এখন কথা বলবো না, এই বিষয়টা যদি আসে ইনশাল্লাহ আমি কথা বলবো। তবে সর্বশেষ একটাই চাওয়া এবং পাওয়া আপনার কাছ থেকে হামজা চৌধুরী, আপনি আমার দেশের জন্য খেলবেন, আপনি মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন, আপনি আপনার স্থানেই থাইকেন। অনেক মানুষ হামজা চৌধুরীর বাবাকে এখন বলবে আমার দলে আসুক, তাকে একটা চেয়ার দিয়ে দিব। এমন অনেক দল আছে আমাদের বাংলাদেশে, তারা এখন হামজা চৌধুরীর বাবাকে ধরবে, মাকে ধরবে, ভাইকে ধরবে, হামজা চৌধুরীকে ধরবে, শুধু তার দলে আনার জন্য। এই জন্য দল মত নির্বিশেষে সকল কিছু বাদ দিয়ে আপনি আপনার স্থান ধরে রাখুন, আপনি বাঙালি জাতির অন্তরের ভিতর জায়গা রাখতে পারবেন। যদি আপনি এই জায়গার ভিতর আবার ঢুকে যান, তাহলেই দেখবেন কোনো এক সময় অ্যাবাউট করবে আপনাকেও, এই দেশ ছাড়তে আপনাকেও বাধ্য করবে। তাই সতর্ক থাইকেন।